মহিলারা সাধারণত বাসায় নামাজ পড়েন, তারা তাহিয়াতুল মসজিদ নামাজ কিভাবে পড়বেন? বাসার নামাজের স্থানে পড়লে কি আদায় হবে? তাহিয়াতুল মসজিদ মানে হলো মসজিদের সম্মানার্থে যে নামাজ পড়া হয়, এটি মসজিদেই শুধু আদায়যোগ্য, বাসা এটা মসজিদ নয়। অতএব সেখানে তাহিয়াতুল মসজিদ আদায় পড়লে আদায় হবে না। তাহিয়াতুল ওযু বাসায় আদায় করতে পারেন। এখন প্রশ্ন হলো, তাহলে মহিলারা কিভাবে আদায় করবেন? উত্তর হলো, এই নামাজ মহিলাদের জন্য প্রযোজ্যই না। যার মসজিদে যাওয়া নির্দেশিত না, তার জন্য মসজিদে আপনার নামাজ পড়া, মসজিদে তাহিয়াতুল ওযু পড়া, এটা নির্দেশ নয়, তার জন্য প্রযোজ্য নয়। কারণ নারী যদি অন্য পুরুষদেরকে এটার জন্য উদ্বুদ্ধ করেন, তার পরিবারের লোকদেরকে শেখান, পুরুষদেরকে শেখান যেন তারা তাহিয়াতুল মসজিদ আদায় করে, তিনি যদি এটার প্রতি মানুষকে দাওয়াত দেন, অথবা তিনি নিজে যদি পুরুষ হলে তাহিয়াতুল মসজিদ আদায় করবেন এরকম নিয়ত করে থাকেন, পুরুষ হলে আদায় করতেন এরকম স্বপ্ন তার থাকতো বা এরকম নিয়ত যদি তার থেকে থাকে, অথবা তিনি মসজিদে যখন যান কালে ভদ্রে কখনো, তখন তিনি তাহিয়াতুল মসজিদ আদায় করেন, তাহলে সেক্ষেত্রে তিনি এই সওয়াবের ভাগীদার হতে পারেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে হাদিস তো রয়েছেই, মেয়েরা বাসায় নামাজ পড়ার কারণে পুরুষরা মসজিদে গিয়ে নামাজ পড়ে যে সওয়াব পাচ্ছেন, এটা তাদের জন্য আরো বেশি সওয়াবের কারণ হবে, আল্লাহ তাআলা তাদেরকে সওয়াব দিয়ে দিবেন। কিন্তু তাহিয়াতুল মসজিদের নামাজ তাদের জন্য প্রযোজ্যই না যদি তাদের মসজিদে যাওয়ার নির্দেশ না থাকে। সফরে সুন্নতে মুআক্কাদা নামাজ পড়তে হবে কিনা? উত্তর হলো, সুন্নতে মুআক্কাদা পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে যে সুন্নতে মুআক্কাদা নামাজ আছে, এই নামাজ সফর অবস্থায় পড়ার গুরুত্ব এতখানি থাকে না। তবে ফরজ নামাজ যেরকম কসর করে দেওয়া হয়েছে, সুন্নত নামাজ স্পষ্ট কোনো নির্দেশনার মাধ্যমে, কোনো আয়াত হাদিসের মাধ্যমে এটা পুরোপুরি রহিত করে দেওয়া হয়নি। আর ওলামা ইকরাম বা হাম্বলি মাযহাবের ওলামা ইকরাম তাদের মতে এই সুন্নত নামাজ সফরে প্রযোজ্য হয় না, কারণ সেখানে কসরই যেখানে করে দেওয়া হয়েছে সেখানে সুন্নত নামাজ আর প্রযোজ্য কিভাবে হবে। যদিও ওলামা আহনাফের মত হলো যে যেহেতু কোনো নসে, কোনো হাদিসে, কোনো ভাষ্যে সুন্নত নামাজগুলো রহিত হওয়ার কথা কোনো উল্লেখ হয়নি, অতএব বড়জোর এটুকু হতে পারে যে সফর অবস্থায় এগুলোর ইম্পর্টেন্সই নিজ ঠিকানা থাকলে যতটা থাকে ততটা না, সফরেও যদি সুযোগ থাকে, সময় থাকে, বরং পড়া উচিত। টাকনু ঢেকে মোজা পরার বিধান জানতে চাই। উত্তর হলো, টাকনু ঢেকে মোজা পরতে কোনো অসুবিধা নেই, বরং মোজা টাকনু ঢেকেই থাকে সাধারণত। কোনো কোনো মোজা যদিও টাকনুর নিচে থাকে, কিন্তু টাকনু ঢেকে মোজা পরতে অসুবিধা নেই। মূলত উপর দিক থেকে মানুষের যে সমস্ত পোশাক ঝুলে থাকে, সেটা চাদর হোক, লুঙ্গি হোক, জামা হোক, এগুলো টাকনুর নিচে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে পুরুষের ক্ষেত্রে। মোজার ক্ষেত্রে সেটি নয়, কারণ মোজার জিনিসটাই হলো টাকনুর নিচে উপরে দুটা মিলিয়ে দুটো অংশ জুড়িয়ে থাকার জন্য, ঢাকার জন্য। অতএব মোজার কথাটা ভিন্ন।
Voice of Quran.